কি খাচ্ছিস খুশি? চিকেন খাচ্ছিস? চিকেন লেগ পিস খাচ্ছিস? কি করছে শুধুতে। এই দিয়ে দে খুশি, দিয়ে দে। বাপরে বাপ, তুই তো আমার পাটাই মনে হয় খেয়ে নিবি খুশি। এই খুশি, দাঁত শিরশির করছে তোর না? হ্যাঁ, কি রে? এই খুশি, চলে আয়, ওটা খেতে হবে না। খুশি, একটু খেলা দেখা। খুশি, একটু খেলা দেখা। কি করবে ওটাকে নিয়ে বুঝতে পারছে না। আয় আয় খুশি, আয় আয় আমার কাছে আয়, আয় আয়, একটু আদর করে দিই, আয়। কি করছিস? টয়লেট করে দিল। চা তোর না এত জায়গা থাকতে কি ওখানেই করতে হলো? হ্যাঁ, বাজে অভ্যাস একটা। ছাদে এত জায়গা আছে, ও দেখে দেখে সেইখানে করলো। খুব বদমাইশ হয়েছো তুমি না? আবার শুকছে ওটাকে। ছি।